আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো খুব সুন্দর লাগছে আলহামদুলিল্লাহ, শান্তির মাস রমজান মাস। তো আব্বুর কি অবস্থা, কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি ইনশাআল্লাহ।
তো ঠিক আছে, সবাই বেশি বেশি করে রমজান মাসে নামাজ পড়বেন, আল্লাহর কাছে অনুরোধ করবেন যেন আল্লাহ ক্ষমা করে দেয়। তারপর বেশি বেশি দান সাদকা করবেন।
দোয়া করবেন,
তারপর আমরাও টুকটাক করার চেষ্টা করছি, ওগুলো তো শেয়ার করা জিনিস না, আমরা পার্সোনালভাবে যা করার চেষ্টা করছি করছি, আল্লাহ যেন সেটা কবুল করে। আপনারা আপনার মতো চেষ্টা করেন। আর আর বেশি বেশি করে দোয়া করবেন যেন কবরবাসীরা ভালো থাকে, ওরা সবচেয়ে বেশি অসহায়, তারা যেন সবচেয়ে বেশি ভালো থাকে,
তাদের জন্য সবকিছু আল্লাহ মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আর আমরাও দোয়া করি যেন তারা সবাই কবরবাসী ভালো থাকে, বেহেশত নসিব হয় এবং ভালো থাকে।
বেহেশত নসিব দান করেন আল্লাহ। আল্লাহ যেন সারা জীবনে এরকম যেরকম রমজান মাসে রাখছে কবরবাসীদের, তাদেরকে যেন ওইভাবে সুন্দর ভালো রাখে। তো আজকে স্পেশাল যে ওই যে জুস ইফতারি, ওই যে তোমার এই কাজু বাদাম দিয়ে, লোহাবজা দিয়ে, আইসক্রিম দিয়ে কিছু বানানো হয়েছে।
ইফতারি
সারাদিন তো আমরা ইয়ে করি, অনেক ক্যালোরি মিস করি, এই জন্য আমাদের ওই বাদাম টাদাম বেশি বেশি খেতে হবে। এই জন্য একটা ছোটোখাটো জুস বানানো হয়েছে।
আমাদের বাসায় একটা নতুন করে আখরোট দিয়ে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ, খেজুর আর সম্পূর্ণ দুধ দিয়ে, তারপর আইসক্রিম, ভ্যানিলা দিয়ে একটা আমরা নিজস্ব ঘরোয়া পদ্ধতিতে আমাদের পারিবারিক ঐতিহ্য আমরা একটা জুস বানাই এবং এটা খুবই সুস্বাদু এবং সারাদিনের ক্লান্তি সব কিছু দূর হয়ে যায় এটা এক গ্লাস খেলে, এবং খুব হাই প্রোটিন। হ্যাঁ, এটা খেলে পরে আপনি মনে করবেন না যে আমি রোজা রাখছি বা কোনো কষ্ট অনুভূতি, ক্ষুধা কোনো কিছুই লাগবে না ইনশাল্লাহ। এটা আমাদের একটা ঘরোয়া পদ্ধতি।
হুম।
হ্যাঁ,
আর আমি এই আজকে শেয়ার করতে পারিনি, আজকে একটু বিজি ছিলাম। আমি কোনো একদিন ফ্রি সময় পেলে আমরা যারা প্রতিদিন কি যে স্পেশাল লাচ্ছির মতো জিনিস বানাই খাই, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আর কি কি আজকের ইফতারে কি কি আয়োজন থাকছে টুকটাকি আপনাদের মাঝে সেগুলো শেয়ার করব। আর এবার ইফতারে বেশিরভাগই আমরা ভাজা পোড়া বাদ দিয়ে করব। বেশিরভাগ যদি ভাজা পোড়া খাইও বাসায় আম্মু বানাবে সেগুলাই খাবো।
হুম, শুধু ফলমূল আর এই লাচ্ছি এটাই থাকবে।
হুম হুম, যাতে আমাদের শরীর ভালো থাকে।
শরীর ভালো থাকে। তো তুমি লাচ্ছিটা একবার দেখাই দিও গ্লাস ইনশাল্লাহ।
আচ্ছা, আমি এখন দেখাবো, আর আধা ঘন্টা সময় আছে, যতটুকু পারি আপনাদের মাঝে শেয়ার করব।
হুম।
তো আপনারাও দ্রুত ইফতারি বানানো বানানো শেষ করেন, তাড়াতাড়ি ইফতারি করেন, ইফতারি ইফতারির সময় হয়ে আসছে।
আর আমাদের এই ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক দিবেন। আর আমাদের ওই লাচ্ছিটা আমরা দেখাবো ইনশাল্লাহ পরবর্তীতে। আজকে হয়তো বানানো হয়ে গেছে, ওর মাল ম্যাটেরিয়াল কি কি দিই, কি পরিমাণে দিই, এটা আবার দেখাবো ইনশাল্লাহ।
হুম, ইনশাল্লাহ সময় সুযোগ করে ইনশাল্লাহ সব শেয়ার করব।
প্লাস বাইরে থেকেও কিছু কিনে আনা হয়েছে। কি কি আনা হয়েছে বলো, কি কি বাসায় করা হয়েছে?
এটা হচ্ছে পাঁপড়, মুড়ি
আচ্ছা, এখানে আছে পাঁপড়, মুড়ি,
আর হচ্ছে লবণ।
লবণ, আর কি আছে এটা?
এই যে আমি আছে এগুলো নিয়ে আসতে গেছি। হুম,
বুদিয়া।
এই যে এখান থেকে দেখো আজকে বুঝছো, পেঁয়াজি, আলুর চপ, বেগনি, আর আমাদের বাড়ির ছোলা, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে।
হুম, বলো কি কি? হুম হুম তুমি করছো। মুরগির মাংস আছে?
হ্যাঁ, মুরগির মাংস আছে, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে ছোলা।
বাহ। আচ্ছা। হুম
এটা বাইরে থেকে কিনা ডাবলি, এটা তোমার প্রিয়।
তারপরে হুম বুদিয়া, এই যে নিমকি,
বুদিয়া, নিমকি, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আছে, যে যেটা খাবে।
সব কিছু মুড়ির সাথে মাখাই খাবো।
হুম, এটা যে মোটা জিলাপি।
শাহি জিলাপি,
হুম, আর ওই যে চিকন জিলাপি আছে।
হুম, চিকন জিলাপি, এটা তোমার পছন্দ।
হুম, চিকন জিলাপি। এটা হলো কেক,
কেক,
কে
আনারস, বেদানা, সিঙ্গারা, শাকের বড়া, তরমুজ।
হুম হুম
পেঁপে,
দেখাও তরমুজ, এই যে ইয়ে
পেঁপে,
খেজুর,
খেজুর, পেঁপে।
খেজুর, আরো আছে তরমুজ, আরো আছে, আরো কই রাখছো
হুম,
হুম
তরমুজ?
তরমুজ আরো হয়েছে গামলায়।
ও গামলা দিয়ে
হুম হুম, কাটিয়ে রাখা হয়েছে যার যার মতো
গামলা,
আসল জায়গা আছে এটা।
পরে তুলে নেবে।
হুম হুম
আচ্ছা,
আর তারপর মুড়ি, এই যে পাঁপড়, লবণ, খেজুর,
মুড়ি, পাঁপড়, লবণ, হুম
শরবত,
আর এই যে বেলের শরবত মেন,
হুম
হুম
বেলের শরবত, রুহআফজার শরবত, আর হলো এটা এসবগুলোর ভুসি দিয়ে তুতমা দিয়ে ইয়ে দিয়ে কি যেন বলে মিশ্রি,
এসবগুলোর
মিষ্টি দিয়ে।
মনেও থাকে না কিছু।
আচ্ছা, আর এটা হচ্ছে আমাদের স্পেশাল যে শরবত।
হুম
হ্যাঁ, এটা হলো বাদামের শরবত।
হুম
আচ্ছা,
ওকে, এই হচ্ছে আজ আমাদের ইফতার।
ইফতারি। হ্যাঁ, দাও
না তুমি তুলে নিও, খবরটা আমি তুলে নিই।
আচ্ছা, এই হচ্ছে আমাদের ইফতারি।
তুলে না, যার যার মতন তুলে না।
আব্বু কি সব তুলে নাও,
বিসমিল্লাহির রহমানির রহিম,
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
মুরগির মাংস পাইছে নাও, মুরগির মাংস আছে, ভাবে নাও একটু।
হুম হুম
হ্যাঁ না, তোমার পানি টাইম নাই, এই জন্য তো তাড়াহুড়া করছি।
টাইম হয়ে গেছে, তো সবার সাথে পরে কথা হবে।
টাইম হয়ে গেছে।
তাই এখন হচ্ছে আমাদের আজকে ইফতারি।
হুম,
আব্বু আস্তে আস্তে নাও।
আর
মাংস বাপে একটু ছোলা নাও।